আচ্ছা ভাইরা, এই ক্লাসটা খুব মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবা, কারণ এটা খুবই সহজ এবং গুরুত্বপূর্ণ। আর এই যে এই টাইপের ম্যাথ আমি কিন্তু একটাই করাচ্ছি এই বৃত্ত চ্যাপ্টারে, ঠিক আছে? কি করতে হবে আমাদেরকে? একবারে সোজা বাংলায় আমাদের হচ্ছে তোমার অতিভুজ নির্ণয় করতে হবে। অতিভুজ নির্ণয় আমরা জীবনে অনেক করছি, এখানেও ঠিক সেটাই করব। কি বলছে দেখো, ও কেন্দ্র বিশিষ্ট একটা বৃত্ত, বেশ ভালো কথা। ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তে এবি আর কি সিডি, এই জ্যাদয় কি বলতো বৃত্তের অভ্যন্তরে আছে। বৃত্তের অভ্যন্তরে যেহেতু আছে এবি এবং সিডি, এই জ্যাদয় বৃত্তের অভ্যন্তরে ই বিন্দুতে লম্বভাবে ছেদ করে। বুঝতে কি পারলা? ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তে এবি ও সিডি, ভাই আমার মাথায় তো কিছু আসতেছে না। হ্যাঁ আসবে, একটু ভাবনা চিন্তা করলে অবশ্যই আসবে। এরকমভাবে একটা ম্যাথ দেখবা, দেখে একটু অনুধাবন করার চেষ্টা করবা, একটু নিজে নিজে ভাববার চেষ্টা করবা, নাহলে কিন্তু বুঝতে পারবা না। এরকমভাবেই একটু চেষ্টা করবা। হ্যাঁ, এরকম একটা ম্যাথ দেখলে তোমার মাথায় আসবে না, আমার মাথায় আসবে না, কিন্তু কত সময় দেখার পর এটা কিন্তু ঠিকই মাথায় চলে আসবে যে পনেরো সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট কোনো বৃত্তের কেন্দ্র থেকে নয় সেন্টিমিটার দূরবর্তী কোনো জ্যা এর দৈর্ঘ্য কত সেটা আমাদের নির্ণয় করতে হবে। অর্থাৎ আমাদের এই যে ক নাম্বার, ক নাম্বারের সাথে আমাদের উদ্দীপকের কোনো সম্পর্ক নাই। এই যে উদ্দীপক, উদ্দীপকের কোনো সম্পর্ক নাই। উদ্দীপক আমাদের না দিলেও হইতো, কিন্তু তবুও দেওয়া হয়েছে, কারণ একটা ফর্মালিটি এখানে অবলম্বন করা হয়েছে, যার কারণে এখানে আমি লিখছি, ঠিক আছে? আমার লেখা উচিত হয় না আসলে, তবুও একটু লিখলাম। যাই হোক, পনেরো সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট কোনো বৃত্তের কেন্দ্র থেকে নয় সেন্টিমিটার দূরবর্তী দূরবর্তী কোনো জ্যায়ের দৈর্ঘ্য কত সেটা হচ্ছে আমাদের নির্ণয় করতে হবে। তো আমরা যদি এটা নির্ণয় করতে চাই তাহলে দেখো খুব মনোযোগ সহকারে দেখবা, আমাদের একটা বৃত্ত আঁকতে হবে। তো বৃত্তটা কিভাবে আঁকবো? তো মনে করো এই একটা বৃত্ত, আর এই একটা বৃত্তের যে কেন্দ্র সেটা হচ্ছে তোমার ও। ও যদি তোমার কেন্দ্র হয় তাহলে এটা হচ্ছে তোমার একটা বিন্দু, আর এটা হচ্ছে তোমার একটা বিন্দু। তো এটাকে তুমি এ ধরো আর এটাকে তুমি ডি ধরো। কেন ভাই এগুলো কি আন্দাজে লিখতেছেন? আন্দাজ, সরি, এটাকে তুমি বি ধরো, বি, এখানে বি দেওয়া আছে, তো তুমি এটাকে বি ধরো। তো এই যে এ এবং বি এবং সি, এটা হচ্ছে তোমার একটা কি কি ভাই বৃত্ত। এটা হচ্ছে তোমার একটা বৃত্ত। এটা যদি তোমার একটা বৃত্ত হয় তাহলে তোমার নিশ্চয়ই একটা কেন্দ্র আছে, কেন্দ্রের নাম কি ও। আর এই যে ও থেকে এ, এটা কি তোমার ব্যাস, সরি মানে ব্যাসার্ধ। তো এটা যদি তোমার ব্যাসার্ধ হয়, ও এবং এ এই দুইটা বিন্দুর মধ্যবর্তী যে দৈর্ঘ্য সেটা যদি তোমার ব্যাসার্ধ হয়, তাহলে দেখো ব্যাসার্ধটার যে দৈর্ঘ্য সেটা কত সেন্টিমিটার? সেটা হচ্ছে তোমার পনেরো সেন্টিমিটার। তো ব্যাসার্ধ যদি তোমার পনেরো সেন্টিমিটার হয় তাহলে কেন্দ্র থেকে নয় সেন্টিমিটার দূরবর্তী কোনো জ্যা, কেন্দ্র থেকে কতবর্তী, মানে কেন্দ্র থেকে কত সেন্টিমিটার দূরবর্তী, নয় সেন্টিমিটার দূরবর্তী কোনো জ্যা এর দৈর্ঘ্য কত সেটা আমাদের নির্ণয় করতে হবে। তো এই যে কেন্দ্র, কেন্দ্র থেকে এটা কি ভাই বুঝতে কি পার মানে বুঝতে কি পারা যায় যে এই জিনিসটা কি?
এ এবং বি এই জিনিসটা কি জ্যা নাকি ব্যাস? জ্যা। তো যদি জ্যা হয় তাহলে এখানে বলছে যে নয় সেন্টিমিটার দূরবর্তী কোনো জ্যায়ের দৈর্ঘ্য কত সেটা আমাদের নির্ণয় করতে হবে। তো এটা হচ্ছে আমার একটা বিন্দু, যে বিন্দুটার নাম হচ্ছে আমার ডি বিন্দু। তো এই যে ও এবং ডি এই দুইটার মধ্যবর্তী একটা দূরত্ব আছে, সেই দূরত্বটা হচ্ছে তোমার এই যে নয় সেন্টিমিটার, হ্যাঁ নয় সেন্টিমিটার। আর এই যে ও এ, ও এ হচ্ছে তোমার ব্যাসার্ধ। একবারে ঠান্ডা মাথায় চিন্তা করো, এগুলো পরীক্ষার জীবনে আসবে না, ঠিক সেরকম বিবেচনা করে একটু পড়াশোনা করো, নিজের কনসেপ্টটা ক্লিয়ার করো, নিজের যে বেসিকটা সেটা একটু স্ট্রং করো। এখানে ও এ, ও এ হচ্ছে তোমার ব্যাসার্ধ। ব্যাসার্ধ যদি হয় ব্যাসার্ধের দৈর্ঘ্য কত? ব্যাসার্ধের দৈর্ঘ্য হচ্ছে তোমার পনেরো সেন্টিমিটার। তো ভাই পনেরো সেন্টিমিটার এবং নয় সেন্টিমিটার দুইটা জিনিস দেওয়া আছে। তো এই যে দুইটা জিনিস যদি দেওয়া থাকে তাহলে আমাদের আর কি বের করতে হবে বলো তো? আমাদের হচ্ছে তোমার উফ আমাদের হচ্ছে তোমার যেটা বের করতে হবে সেটা হচ্ছে এই যে এডি আছে না, এডি, এডি প্রথমে বের করতে হবে, বের করে এরপর হচ্ছে আমাদের এবি বের করতে হবে। প্রথমে আমাদের এডি বের করতে হবে, এডি কত আমাদের জানা নেই। আর এডি যদি আমরা বের করে ফেলি তাহলে আমরা এবি কি বের করতে পারবো? অবশ্যই কিন্তু আমরা এবি অর্থাৎ এই যে জ্যা, জ্যা এর যে দৈর্ঘ্য সেটা আমরা বের করতে পারবো। তো আমরা যদি বের করতে পারি তাহলে এখানে দেখো, এখানে ও এর যে দৈর্ঘ্য সেটা দেওয়া আছে, ওডি এর যে দৈর্ঘ্য সেটা দেওয়া আছে। যদি দেওয়া থাকে তাহলে তুমি পিথাগোরাস অ্যাপ্লাই করো। যদি তুমি পিথাগোরাস অ্যাপ্লাই করো তাহলে কি লিখতে পারো এখানে বলো তো? যে এখানে, এখানে ভাই আমরা জানি যে, আরে ভাই এটা বারবার বন্ধ হয়ে যাচ্ছিস কেন আমি বুঝতে পারছি, মানে হচ্ছে এটার মনে হচ্ছে ই কম, কি কম বলো তো? স্ক্রিন টাইম, স্ক্রিন টাইম বলতে আমি বোঝাচ্ছি মানে হচ্ছে বারবার অফ হয়ে যাচ্ছে সেজন্য। দেখো এখানে ওএ, ওএ সমান সমান কত? ওএ সমান সমান পনেরো সেন্টিমিটার। এগুলো লিখতেছি কেন? ফর্মালিটি একটু রক্ষা করতেছি, মেনটেন করতেছি সেজন্য। ওএ আছে তোমার পনেরো সেন্টিমিটার, আমার লেখার কোনো দরকার নাই, এগুলো তোমাদের জন্য লিখতেছি যে তোমরা খাতায় কীভাবে লিখবা সেজন্য। ওএ হচ্ছে তোমার পনেরো সেন্টিমিটার, ওডি হচ্ছে তোমার নয় সেন্টিমিটার। আর ভাই এগুলো যদি নোট না করিস তাহলে কিন্তু দেখে কোনো লাভ নেই, ঠিক আছে? যদি নোট করো তাহলেই শুধুমাত্র দেখার অধিকার রাখো, এছাড়া তোমার এগুলো দেখার কোনো প্রয়োজন নাই নোট না করলে। দয়া করে এগুলো নোট করবা। আচ্ছা ওএ পেলাম এবং ওডি পেলাম। ওএ এবং ওডি যদি আমরা পাই তাহলে আমরা পিথাগোরাস অ্যাপ্লাই করতে পারি না এরকমভাবে যে এডি অর্থাৎ এডি স্কোয়ার সমান সমান কি লিখতে পারি? এডি স্কোয়ার হচ্ছে তোমার ও এ স্কোয়ার মাইনাস হচ্ছে তোমার ওডি স্কোয়ার। ও এ স্কোয়ার এবং মাইনাস ওডি স্কোয়ার অর্থাৎ ও এ, ও এ মানে কি? ও এ মানে হচ্ছে তোমার পনেরো সেন্টিমিটার, পনেরো সেন্টিমিটারের উপর স্কোয়ার দাও। আর ওডি মানে কি? ওডি মানে হচ্ছে তোমার নয় সেন্টিমিটার, অর্থাৎ নয়ের ওপর তুমি স্কোয়ার দাও। এখন পনেরোর ওপর যদি তুমি স্কোয়ার দাও কত আসবে? পনেরোর ওপর স্কোয়ার দিলে হচ্ছে তোমার দুশো পঁচিশ, দুশো পঁচিশ এখানে পনেরোর উপর যদি তুমি স্কোয়ার দাও আর একাশি, এখানে নয় নং একাশি, ঠিক আছে? এটা হচ্ছে তোমার ক্যালকুলেশন, আমি ক্যালকুলেটর সারা করতেছি না ভাই, আমার এখানে দেখানো হচ্ছে সেজন্য আমি দেখতেছি। দুইশো পঁচিশ মাইনাস হচ্ছে তোমার একাশি, কত আসবে? বারো, মানে রুট ওভারটা করে ফেললে নাকি? হ্যাঁ ঠিক আছে, অর্থাৎ মানে এরকম যদি তুমি করো সাধারণভাবে এডি ক্যালকুলেটর দিয়ে যদি তুমি করে ফেলো, একবারে রুট ওভার যদি করে ফেলো, তাহলে তো তোমার আর এডির ওপর স্কোয়ার তো থাকতেছে না, থাকতেছে? এডির ওপর কি স্কোয়ার থাকবে যদি তুমি রুট ওভারটা করে ফেলাও? অবশ্যই না ভাই। তো যদি না থাকে তাহলে তুমি এখানে যেটা লিখতে পারো সেটা হচ্ছে তোমার বারো। বারো কি মিটার নাকি সেন্টিমিটার? দৈর্ঘ্যের একক কি মিটার? তাহলে এখানে কি মিটার লিখবো? অবশ্যই না, এখানে হবে তোমার সেন্টিমিটার। কেন ভাই সেন্টিমিটার কেন দিলেন? আরে ভাই তুমি ম্যাথ করছো সেন্টিমিটার দিয়ে, এখন কি তুমি মিটারে বের করবা? না, মিটারে কিন্তু আমি বের করতে পারবো না। ঠিক সেজন্য আমরা কি করতে পারবো না, আমরা হচ্ছে তোমার সেন্টিমিটার ছাড়া মিটারে লিখতে পারবো না। এক। এরপরে আমাদের দ্বিতীয় কাজ হচ্ছে এ এবং বি, এইটা কি জ্যা না, জ্যায়ের যে দৈর্ঘ্য সেটা আমাদের বের করতে হবে অবশ্যই। কারণ কি, পনেরো সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট কোনো বৃত্তের কেন্দ্র থেকে নয় সেন্টিমিটার দূরবর্তী কোনো জ্যায়ের দৈর্ঘ্য কত তা নির্ণয় করো। পনেরো সেন্টিমিটার ব্যাসার্ধ, পনেরো সেন্টিমিটার ব্যাসার্ধ নয় সেন্টিমিটার দূরবর্তী কোনো স্থানে নয় সেন্টিমিটার, অর্থাৎ ও এবং ডি এই দুইটা বিন্দুর যে মধ্যবর্তী যে দূরত্ব সেটা হচ্ছে তোমার নয় সেন্টিমিটার। দূরবর্তী কোনো জ্যায়ের দৈর্ঘ্য কত তা নির্ণয় করো। এই যে দৈর্ঘ্য না, জ্যা এ এবং বি বিন্দু, এই দুইটা বিন্দুর যে দৈর্ঘ্য সেটা আমাদের নির্ণয় করতে হবে। তো আমি নির্ণয় করি নাকি? কিভাবে নির্ণয় করতে পারি? যে আমরা জানি যে এডি সমান সমান যদি তোমার বারো সেন্টিমিটার হয়, অবশ্যই এবি কত হবে বলো তো? অতএব এবি হবে তোমার, এবি হবে তোমার টু এডি। বুঝতে পারলা ভাই? এবি যদি তোমার এবি সমান সমান টু এডি হবে, কেন টু এডি হবে? কারণ কি, কোন যুক্তিতে আমরা বলতে পারি যে হচ্ছে এবি সমান সমান টু এডি? এটা তো, তো তুমি মানে আন্দাজে তো তুমি বলতে পারো, ঠিক আছে, সেটা আমিও বলতে পারি, কিন্তু ম্যাথমেটিক্সের ভাষায় তুমি এটাকে এরকমভাবে উপস্থাপন করতে পারবা না। তোমার এখানে লেখা লাগবে যে যেহেতু, যেহেতু কি, যেহেতু তোমার ওডি, ওডি, ওডি হচ্ছে তোমার লম্ব, ওডি লম্ব এবি। তো এই যে জিনিসটা, এটা হচ্ছে তোমার কন্ডিশন। আর এই জিনিসটার জন্য আমি বলতে পারি কি, অতএব এডি সমান সমান বিডি। ঠিক এই দুইটা জিনিস লেখার পরেই তুমি এইটা লিখতে পারবা, ঠিক আছে? তো এইটা হচ্ছে এই দুইটার পরে আসবে, একবারে নিচে এখানে তুমি লিখবা যে এবি, আমি লিখে দিই যে এবি সমান সমান টু এডি। এটা কিন্তু তুমি ডিরেক্ট সরাসরি লিখতে পারবে না, প্রথমে এটা লিখতে হবে এক, দুই নম্বর এটা, তিন নম্বর এটা, বুঝতে পারলা? তো এখন এবি সমান সমান কত আসবে? এবি সমান সমান টু এডি, টু গুণ হচ্ছে এডি, এডি কত? বারো, বারো দুগুণই কত?
চব্বিশ হবে নাকি? ঠিক, এখানে চব্বিশ সেন্টিমিটার হবে। তো এই যে চব্বিশ সেন্টিমিটার, এই চব্বিশ সেন্টিমিটারই হচ্ছে আমাদের এবি যে জ্যা আছে, এই জ্যায়ের যে দৈর্ঘ্য সেটা হচ্ছে আমার চব্বিশ সেন্টিমিটার। এখন কি হচ্ছে বলতো, আমাদের বাইরে আমাদের বাইরে হচ্ছে প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছে, সরি মানে বৃষ্টি হচ্ছে না, আর বাতাস হচ্ছে। তো আমি তোমাদেরকে একটু দেখাচ্ছি, দাঁড়াও আমি তোমাদেরকে একটু দেখাচ্ছি। না দেখানোর কিছু নাই, দেখাবো না কারণ এখন কমে গেছে। আচ্ছা ঠিক আছে বন্ধুরা, তো নয় মিনিট দশ মিনিট ভিডিওটা হয়ে যাচ্ছে। তো আমি তোমাদের কাছে এখন কিছু একটা বলবো, কি বলবো সেটা তো সবাই জানো যারা আমার ভিডিও কন্টিনিউ দেখো, যে এটা হচ্ছে আমাদের আঠারো নাম্বার লেকচার। আর এই লেকচারে আমি কিছু মার্কেটিং করি। তুমি যদি ক্যালকুলেটর কিনতে চাও, ক্যালকুলেটরের ভিডিওর প্লে লিস্ট আছে Casio Casio F X nine nine one C W. এই ক্যালকুলেটর যদি তুমি কিনতে চাও তুমি আমাকে WhatsApp করতে পারো। WhatsApp নাম্বার কোথায় পাবা? আমার এই ভিডিওর যে প্লে লিস্ট আছে, মানে এই ভিডিওর যে অ্যাবাউট সেকশন আছে, মানে এই চ্যানেলের যে অ্যাবাউট সেকশন, সেখানে তুমি আমার WhatsApp নাম্বার পেয়ে যাবা, সেখানে আমাকে নক করতে পারো। তাহলে তুমি কেসিও নয়শো একানব্বই সি ডব্লিউ তুমি বাজারে যে দামে পাবা সেই দামের চেয়ে কম দামে তুমি আমার কাছ থেকে কিনতে পারবা। কেন কিনতে পারবা? কারণ আমি তোমাকে একটা প্রোমো কোড জেনারেট করে দেবো, যার কারণে তুমি হচ্ছে কম দামে কিনতে পারবা। বুঝতে পারলা? এটা হচ্ছে প্রথম পয়েন্ট। এরপরে দ্বিতীয় নাম্বার হচ্ছে তুমি ক্লাস কিতে পড়ো? ক্লাস টেনে পড়ো, তোমার ব্যাচ কত? এসএসসি ছাব্বিশ ব্যাচ, ঠিক আছে? তো তুমি যদি টেন মিনিট স্কুল থেকে টেন মিনিট স্কুল থেকে যদি কোনো কোর্স কেনো, যদি কোনো প্রকার কোর্স কেনো, সেটা তোমার ইংলিশ হোক, বাংলা হোক, ধর্ম হোক, যা হোক, এবং তোমার এসএসসি ছাব্বিশের যে অনলাইন কোর্স আছে সেটাও যদি তুমি কিনতে চাও, তুমি আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো। আমার সাথে যদি তুমি কন্ট্যাক্ট করো তাহলে তুমি অল্প টাকায় এই কোর্সগুলো একবারে সুলভ মূল্যে তুমি পেয়ে যাবা, ঠিক আছে? কারণ কি? কারণ আমি হচ্ছে তোমাদেরকে প্রোমো কোড দেবো, আর যার কারণে তুমি এগুলো খুব কম টাকায় কিনতে পারবা। বুঝতে পারলা? আর এই প্রোমো কোডগুলো শুধু তারাই পায় যারা এর যে অ্যাফিলিয়েট পার্টনার হিসেবে যারা যুক্ত আছে টেন মিনিট স্কুলের, বুঝলা? তো ঠিক আছে, এই পর্যন্ত কথা ছিল। তো তুমি এই ভিডিওর ডেসক্রিপশন চেক করতে পারো, যদি তুমি আমার এই যে আমার তো না মানে টেন মিনিট স্কুলের কোর্সগুলো যদি তুমি কিনতে চাও তাহলে, ঠিক আছে? তো দেখা হবে এর পরবর্তী ভিডিওতে।